চায়নার ফুটপাতে দেখা মিলল ভাইরাল ডালিমের জুস বিক্রেতার সাথে। দেখে বেশ খুশি হয়ে গেলাম এই ভেবে যে এবার যদি আমি ভাইরাল হই। জোকসে পার্ট। দিনটি শুক্রবার থাকায় মসজিদের সামনে বেশ ব্যস্ত সময় কাটাচ্ছিলেন এ বিক্রেতা। উদ্ভাবনী শক্তিতে অনন্য চায়না, তাদের আরেকটি কার্যকর উদাহরণ ডালিমের জুস তৈরির এই ছোট্ট মেশিনটি। আস্ত ডালিম জায়গা মতো ভরে দিয়ে চাপ দিলেই বেরিয়ে আসবে কাঙ্ক্ষিত জুস। আর যেসব বিক্রেতার কাছে এই মেশিন নেই তাদের কষ্টটাও দেখুন। পুরো পরিবার মিলে কাজ করা লাগছে হাফ লিটার জুস বানাতে। চায়না মুদ্রায় দাম মাত্র দশ আরএমবি, বাংলা টাকায় যা কিনা একশো আশি টাকার মতো। দাম হাতের নাগালে থাকায় বেহেশতি ফল বলে খ্যাত ডালিমের জুস খেতে ক্রেতাদের ভিড় ভালোই ব্যস্ততা দিচ্ছিল বিক্রেতাকে। অন্যদের সাথে আমিও একটু চেখে নিলাম। বলে রাখা ভালো, চায়নারা খুব স্বাস্থ্য সচেতন। রক্তচাপ নিয়ন্ত্রণ, স্মৃতিশক্তি বাড়াতে এবং ক্যান্সার নিরাময়ে ডালিমের ভূমিকা অপরিসীম। এমন আরও দেশ বিদেশের মজার ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আজকের জন্য আল্লাহ হাফেজ।